মেয়াদ শেষ হওয়ার পরই বীমা গ্রাহকদের দাবি পরিশোধ করার কথা থাকলেও মাসের পর মাস অপেক্ষা করে টাকা পাচ্ছেন না গ্রাহকরা। উল্টো কেটে নেওয়া হচ্ছে গ্রাহকদের টাকা। গাইবান্ধার গ্রাহকদের এমন অভিযোগ পপুলার লাইফ ইন্স্যুরেন্সের আলামিন বীমা প্রকল্পের বিরুদ্ধে। তবে টাকা কেটে নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন বীমা কর্মকর্তারা। ওবায়দুল ইসলামের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন হেদায়েতুল ইসলাম বাবু।
গাইবান্ধার মরিয়ম, শিউলি ও আমেনা বেগম সহ হাজার হাজার নারী পপুলার লাইফের আলামিন বিমার গ্রাহক। খেয়ে না খেয়ে দরিদ্র পরিবারের এই মানুষগুলো মাসে একশো টাকা করে দীর্ঘ দশ বছর টাকা জমিয়েছেন। মেয়াদ শেষে লভ্যাংশ সহ জমানো অর্থ পাবার কথা থাকলেও মাসের পর মাস ঘুরেও টাকা পাচ্ছেন না তারা।
বিমে শেষ হওয়া দশ বছর হওয়ানোর পরে মনে করো অ্যাকাউন্ট করলে মনে করো মাস দুইয়ের মধ্যে টাকাটা পাওয়া যাবে, এই কথা বলছি ভাই। যে ভাই কিস্তি চালাইছে ওই ভাই বলছি, সে জায়গায় পাঁচ মাস হয়ে যাবা নাকি তাও টাকা পাওয়া নাকছি না।
রিক্সা ভাড়া করে যাতায়াত অফিসে করতে আমার হাজার পাঁচশো টাকা গেছি।
বীমা কোম্পানির কর্মীরা মৌখিকভাবে গ্রাহকদের মেয়াদ শেষে জমানো টাকার দ্বিগুণ দেওয়ার আশ্বাস দিলেও বাস্তব চিত্র ভিন্ন। উল্টো গ্রাহকদের কাছ থেকে টাকা কেটে নেয়ার অভিযোগ উঠেছে।
চব্বিশ হাজার টাকা দেওয়ার কথা, সেখানে টাকা দিবে ষোলো হাজার। ষোলো হাজার টাকা দেওয়ার পরে সেখান থেকে আবার বারোশো টাকা ওরা কাটবে।
কেন কর্তন করা হচ্ছে? আমাদের তো গায়ে সমানের টাকা, আমরা তো অনেক কষ্ট করে করছি।
প্রথম যেগুলো বলছিল সেগুলোর সাথে মিল নেই, তাই আমরা এখন বাধ্য হয়ে যেটুকুই পাবো টাকা ওই আশায় আসছি আর কি।
মাঠ পর্যায়ের কর্মীরা এসব অভিযোগের সত্যতা স্বীকার করলেও বীমা কোম্পানিটির জেলা পর্যায়ের শীর্ষ কর্মকর্তার এ ব্যাপারে অজুহাতের শেষ নেই।
আমরা এখন যদি মাঠে বীমা করার কথা বলি, আগে তারা বলে যে তোমাদের ডাং হবে, তোমরা কোন ফালতু কোম্পানির চাকরি চাকরি করো। এখন আমরা মাঠে কোনো বীমা করাইতে পারি না।
মাঠ পর্যায়ে যারা কর্মী হিসেবে কাজ করে তাদের কিছু ভুল ত্রুটি হয়। এখান থেকে কাগজপত্র ফাইল এগুলি দেখা যায় ঢাকায় কুরিয়ার করে পাঠায়, সেখান থেকে আবার আসে, যাওয়া আসা মাসে কিছু সময় কেমন হয়ে যায়। বারোশো টাকা রেখে দিলে নতুন করে এক বছর তারপর প্রিমিয়ামটা চালু হয়ে গেল, আবার এক বছর পর থেকে সে মূলত কিস্তিটা চালাবে, কিন্তু তার থেকে কেটে টাকা হবে, জোর করে কেটে হবে, এরকম কোনো বিধান বা নিয়ম নাই।
গাইবান্ধা জেলায় আলামিন বীমা প্রকল্পের আওতায় প্রায় চল্লিশ হাজার গ্রাহক রয়েছেন। হেদায়েতুল ইসলাম বাবু।